আর যারা গরিব মানুষ আছেন অথবা জীবনে হজের ফরজ আদায় করে ফেলেছেন, আর হজে যাওয়া দরকার নাই, তাদের জন্যই কিন্তু এই অপরচুনিটিগুলি, গোল্ডেন অপরচুনিটিগুলি রেখে দিয়েছেন। হজে তো আর প্রতি বছর যাবে না, ওনার হজ উনি আদায় করে ফেলেছেন অথবা এখনো যেতে পারছেন না, তাদের জন্যই কিন্তু এই অপশনগুলো আছে যে এগুলো চর্চা করে হজে যাওয়ার সওয়াবের কাছাকাছি মাত্রায় পৌঁছে যাওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। প্রথম এই 10 দিন যেন নফল রোজা, অতিরিক্ত তাসবিহ তাহলিল, তেলাওয়াতে কালামে পাক এবং উমরা আদায় অথবা কোরবানি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারি। জিলহজের প্রথম 10 দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়ের তুলনায় বেশি আমল করতেন। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যেন জিলহজ মাস আমাদের সামনে, আমরা যেন ওই মাস আসার সাথে সাথেই আমলের মাত্রা বাড়িয়ে দিই। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলছেন, আল্লাহ তাআলার বাণী ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর, সূরা আল ফজর ওয়া লায়ালিন আশর দিয়ে আল্লাহ তাবারক তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনের কথা বুঝিয়েছেন। এটা অধিকাংশ ওলামায়ে কেরামদের তাফসীর। সুতরাং আমাদের জিলহজ মাসের প্রথম 10 দিন গুরুত্ব সহকারে নেক আমলের মাত্রা বাড়ানোর চেষ্টা করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, যে নেক আমলগুলো বান্দা করে, আমলে সালেহগুলো করে, এই আমলে সালেহগুলো আহাব্বা ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের আমলের ধরাবাঁধা কোনো আমল উল্লেখ করেননি, এই আমলের ক্ষেত্রটাকে খোলা রেখেছেন। এই ক্ষেত্র আপনি যে কোনো নেক আমল দ্বারাই পরিপূর্ণ করতে পারেন। এই কথা বলার পর সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই 10 দিনের নেক আমলের আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও কি বেশি প্রিয়? আল্লাহ রাসূল বললেন, ক্বালা লা আল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিক শাইউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলগুলোকে গুরুত্ব দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের আমল সবসময় গুরুত্ব দিয়ে করতেন সারা জীবন। জিলহজ মাসের প্রথম 10 দিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্ব দিতেন। এ সংক্রান্ত আরেকটি হাদিস আছে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল এই 10 দিনের আমলের চেয়ে প্রিয় আমল, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উপায় আর কোনো কিছুই নেই। আল্লাহ রাসূল বলেন, ফাআকসিরু ফিহিন্না তাহলিলা ওয়াত তাকবীরা ওয়াত তাহমিদা। সুতরাং এই সময়ে তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহু আকবার বলো এবং আলহামদুলিল্লাহ বলো, এগুলো তোমাদের আমলে নাও। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ মাসনাদে আহমদে হাদিস উল্লেখ করেছেন, হাদিস সহিহ। আর এই প্রথম 10 দিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন আছে, সেটি হলো আরাফার দিন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইয়াতিকাল্লাহু বিহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা। আল্লাহ তাআলা আরাফার দিনে সবচেয়ে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমিল মালাইকাতা ফায়াকুলু মা আরাদা হাউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিয়ে ফেরেশতাদের সাথে আবার গর্ব করেন, বলেন, আজকে আমি বিপুল পরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেছি। এই আরাফাতের দিন গুনাহ থেকে বাঁচার দিন, এবং ওই দিনে রোজা রাখা ইউকাফিরু সানাতাইন, 2 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এজন্য আমরা চেষ্টা করব যেন জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা আমলে সালের মধ্যে থাকি, নেক আমলের মধ্যে থাকি। অন্য একটি হাদিস এসেছে যেটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল বলেন, আযামুল আইয়ামি ইনদাল্লাহি তাআলা ইয়াউমুন নাহার। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মর্যাদাবান দিন হলো কোরবানির দিন। অন্য একটি সহিহ হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে কোরবানির দিনে আল্লাহ তাআলার রাস্তায় ফি সাবিলিল্লাহ রক্ত প্রবাহিত করা, কোরবানি করার চেয়ে উত্তম আর কোনো পছন্দনীয় আমল নেই। এটা হতে পারে আপনার ইচ্ছা অনুযায়ী এবং তৌফিক অনুযায়ী। আমলের ক্ষেত্রে কোনো দরাবাদা নিয়ম দিয়ে দেননি। তবে হাদিস এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে রোজা রাখতেন, শুধু ঈদের দিন বাদ দিয়ে। আমাদের উচিত হবে আমরা এই সময়টুকুকে গনিমত হিসেবে নেওয়া। কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে, তাজকির ও তাহলিলের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্ধারিত ইবাদতের মাধ্যমে, সাদাকার মাধ্যমে, সালাত অতিরিক্ত নফল নামাজ আদায়ের মাধ্যমে, আল ইকসারু বিকিরাআতিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, হজ এবং উমরা আদায়ের মাধ্যমে, হারাম কাজ থেকে নিজের চক্ষুকে অবনত রেখে গাদ্দুল বাসার, সব রকমের হারাম কাজ থেকে নিজের চক্ষুকে অবনত রেখে, বেরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচার, সেলায় রাহমি করার মাধ্যমে আত্মীয়তার বন্ধনকে দৃঢ় করার চেষ্টা করবেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেক আমল। এটার দুইটা লাভ আছে। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যদি চাও আল্লাহ তাআলা তোমাদের রিজিকের মধ্যে বারাকা দান করুক, এবং তোমরা যদি চাও যে তোমাদেরকে আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দেন, তাহলে তোমাদের একটি আমল, এটা হলো সেলায়ে রাহমি, আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করা।
যারা আত্মীয়তা সম্পর্কে সুদৃঢ় করেন, আল্লাহ তাআলা তাদেরকে দুটি উপকার দুনিয়ার জিন্দেগিতে দান করেন। এক নম্বর ওয়াসাতু রিজক, রিজিকের ব্যাপকভাবে রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। দুই নম্বর হলো আল্লাহ তাআলা আপনার সুস্বাস্থ্য সহকারে দীর্ঘ হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। দান সাদাকা করবেন, এইটাও আত্মীয়তার মাঝে করবেন, গরিব আত্মীয়দেরকে প্রাধান্য দিবেন। সব কাজ করার ক্ষেত্রে আত্মীয়দেরকে প্রাধান্য দেওয়ার যে প্রবণতা, এটা তৈরি করবেন। ওলামায়ে কেরাম বলছেন, এ সময়ের আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো, আমরা তো সবসময় চেষ্টা করি তাহাজ্জুদ পড়ার জন্য, কিন্তু আশরুল আওয়াইল মিন জিলহাজ, জিলহজের প্রথম 10 দিন যেন তাহাজ্জুদ মিস হয়ে না যায়, এই বিষয়টি সম্পর্কে খেয়াল রাখা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ের আমলটুকুকে বেশি পছন্দ করেন, আর এগুলোকে কবুল করার গ্যারান্টিও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এজন্য ওই সময়টুকুতে যেন তাহাজ্জুদের সালাত ছুটে না যায়, এদিকে খেয়াল রাখতে ওলামা একরাম বলেছেন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, মানুষদেরকে দাওয়াত ইলাল্লাহর কাজে লেগে থাকা, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত রাখার এই কল্যাণকর কাজটুকু এই সময় চালিয়ে যেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়টুকুতে বেশি বেশি রোজা রাখতেন, তাসবিহ তাহলিল বেশি বেশি করতেন। একটি হাদিস এসেছে, সহিহ হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলো, আর আইতা সিয়াম ইয়াম আরাফাতা, আপনি কি বলেন আরাফা রোজা সম্পর্কে? কালা আহতাসিবু ইনদাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল মাদিয়াতা ওয়াল বাকিয়াতা। আল্লাহ রাসূল বলেন, আমি বিশ্বাস করি, ধারণা করি, আরাফার দিন যে রোজা রাখবে আল্লাহ তাআলা তার পিছনের গুনাহ এবং সামনের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আরাফার ঠিক দিন কোনটি, এটি নিয়ে অনেক ধরনের কথা আছে, বিতর্কে না যাওয়াই ভালো। যেই দিন আরাফা হয় ওই দিনই রাখেন, আর আপনার দেশে যে 9 তারিখে ওই দিনও রাখেন। তাহলে রোজাও একটা বেশি রাখলেন, কোনোটা হারানোরও আর ভয় রইল না, ফতোয়ারও কোনো জায়গা রইল না, সওয়াবও বেশি পাইলেন। আপনি হয়তো একটা রোজা বেশি রাখলেন আর কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এসেছে হযরত হাফসা থেকে, ইয়াসুমু তিসআ মিন জিলহাজ্জা ওয়া ইয়াউম আশুরা। আল্লাহ রাসূল আরাফার দিন 9 তারিখ রোজা রাখতেন। আর কবে রোজা রাখতেন? আশুরার দিনে রোজা রাখতেন। আর প্রত্যেক মাসে আইয়ামে বীজের 3টি রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। তো এই যে রোজার ধারাবাহিকতা, নফল রোজার, এটাও খেয়াল রাখতে হবে। আরো যদি একটু সুযোগ হয়ে যায় তাহলে এই রোজাগুলোকে আবার একত্রিত করারও কোনো চান্স হয়ে গেলে এটাও করা যায়, তাহলে একের ভিতরে দুই ঢুকে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনীদের উপর রোজা ফরজ করেছেন, আর যারা গরিব মানুষ আছেন অথবা জীবনে হজের ফরজ আদায় করে ফেলেছেন আর হজে যাওয়া দরকার নাই, তাদের জন্যই কিন্তু এই অপরচুনিটিগুলি, গোল্ডেন অপরচুনিটিগুলি রেখে দিয়েছেন। হজে তো আর প্রতি বছর যাবে না, ওনার হজ উনি আদায় করে ফেলেছেন অথবা এখনো যেতে পারছেন না, তাদের জন্যই কিন্তু এই অপশনগুলো আছে যে এগুলো চর্চা করে হজে যাওয়ার সওয়াবের কাছাকাছি মাত্রায় পৌঁছে যাওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। এটা তো ঠিক যে আপনি হজে গিয়ে যেখানে হাজিরা দিচ্ছেন আল্লাহ তাআলার সামনে, যে কোরবানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহিলাদের জন্য, মেয়েদের জন্য এটা জেহাদ বলেছেন। আর যারা স্ত্রী অথবা মাকে নিয়ে হজ করেছেন তারা ঠিকই টের পেয়েছেন এটা জেহাদ কিনা। মানে হজের সময়ে স্ত্রী অথবা মাকে নিয়ে যারা হজ করেছেন তারা টের পেয়েছেন কতটা কষ্টকর। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা মেয়েদের জন্য জেহাদই ঘোষণা করেছে। সুতরাং হজের সওয়াব তো ভিন্ন, এটা বাড়ি বসে পাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অপশনগুলো দিয়েছেন, এই অপশনগুলো আমাদেরকে হয়তোবা একটা সুযোগ করে দিবে, কাছাকাছি যাওয়ার একটা রাস্তা, একটা সোপান, একটা সেতু তৈরি করে দিবে। এজন্য আমরা চেষ্টা করব প্রথম এই 10 দিন যেন নফল রোজা, অতিরিক্ত তাসবিহ তাহলিল, তেলাওয়াতে কালামে পাক এবং উমরা আদায় অথবা কোরবানি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করার তৌফিক এনায়েত করুক, আমিন।